আজ অনেক দিন পর একটা ইম্পর্টেন্ট টপিকস নিয়ে আপনাদের কাছে এসেছি। থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন এটা বিয়ের টপিকস। বর্তমান দিনে এটা একটা বিরাট সমস্যা যে যোগ্য পাত্রপাত্রী তারা বিয়ের জন্য যোগ্য পাত্রপাত্রী পাচ্ছে না। আর এটা যেমন ছেলে মেয়েদের অসুবিধে, ছেলে মেয়েদের থেকেও বড় অসুবিধে ছেলে মেয়ের বাবা মায়ের। বাবা মায়ের কালঘাম ছুটে যাচ্ছে তাদের ছেলে মেয়ের জন্য যোগ্য পাত্রপাত্রী খুঁজতে। আমাদের কাছে প্রচুর ক্লায়েন্ট এই সমস্যা নিয়ে আসছে যে তারা তাদের বিয়ে করার জন্য যোগ্য সঙ্গী খুঁজে পাচ্ছে না। এবং এটা যেমন আগেকার দিনে এই নিউজ পেপারে বিজ্ঞাপন দেওয়া হতো বা ঘটক ধরে দেখা হতো পাত্রপাত্রী, কিন্তু আজকের দিনেও এই রকম ব্যবস্থা আছে, মানে ঘটক ধরে বা পাড়ার কাউকে বলে বা নিউজ পেপারে বিজ্ঞাপন দিয়ে, সাথে ম্যাট্রিমোনিয়াল যেসব সাইটগুলো হয়েছে সেখানেও বিজ্ঞাপন দিয়ে তারা কিন্তু যোগ্য সাথী তারা খুঁজে পাচ্ছে না। এটার আসল কারণ কি? আমি খুব জেনারেলভাবে আপনাদের কাছে কিছু টপিকস তুলে ধরবো, আলোচনা করব যে কেন এই ধরনের ঘটনা ঘটছে, আর তার সাথে আমি অ্যাস্ট্রোলজিক্যাল ব্যাখ্যাও করব যে এটার কি গ্রহগত কম্বিনেশন আছে, কেন এই ধরনের সমস্যাটা হচ্ছে, আর এটা আজকের দিনে কেন এই সমস্যাটা খুব অতিরিক্তভাবে বেড়ে গেছে যে তারা তাদের যোগ্য সঙ্গী খুঁজে পাচ্ছে না। তার সাথে আমি এই ভিডিওর শেষে এটার কি রেমেডি আছে, কি করলে এটা থেকে ঠিকঠাক রাস্তা বেরোবে সেটাও আমি আলোচনা করব। তাহলে আমার এই ভিডিওটা মন দিয়ে আপনাদেরকে শুনতে হবে। দেখুন, উনিশশো বিরানব্বই সালের পর থেকে মোটামুটি যারা জন্মেছে, আমরা লক্ষ্য করে দেখছি তারা বা তাদের গার্জেনরা যখন আমাদের কাছে আসছে, তাদের মেন সমস্যা হচ্ছে তাদের বিয়ে। তারা কিছুতেই তাদের জীবনসঙ্গী খুঁজে পাচ্ছেন না। আমি জেনারেল টপিকস বলতে এটা বলতে পারি, দেখুন আগেকার দিনে যখন ছেলেমেয়ের বিয়ে হতো তখন কিভাবে হতো। ছেলেদের বিয়ের বয়সটা যদি আমরা দেখি তাহলে মোটামুটি ধরে নিন এই উনিশ কুড়ি বছর বয়স থেকে চব্বিশ পঁচিশ বছরের মধ্যে তাদের বিয়ে হয়ে যেত। এটা ছেলেদের হতো। আর মেয়েদের কি হতো, মোটামুটি আঠেরো বছর বয়সের পর থেকে পাত্র খোঁজা শুরু হতো এবং বাইশ তেইশ চব্বিশ বছরের মধ্যে কিন্তু বিয়ে হয়ে যেত। এইরকম একটা ছেলে মেয়েদের বিয়ের বয়স ছিল। এবার ভেবে দেখুন তখন তারা জীবনে কি প্রতিষ্ঠিত ছিল? তখন কিন্তু তারা প্রতিষ্ঠিত ছিল না। তখন কিরকমভাবে বিয়ে হতো যে পাত্রপাত্রী যারা আছে, মানে ছেলে মেয়ে যারা আছে, তাদের গার্জেনরা কেমন, তার বাবা কি করে, বা তাদের ঘর পরিবেশ পরিস্থিতি কেমন, বাড়ির লোকজন কেউ আছে কিনা, বাড়িতে যে যে বাড়িতে মেয়েকে দেওয়া হবে সেই বাড়িতে আরও কোনো বউ বা মেয়ে আছে কিনা, এইগুলো দেখে নেওয়া হতো। বাড়িঘর যেখানে থাকবে সেখানে সুখীভাবে থাকবে কিনা, ব্যাস এটুকু দেখে নেওয়া হতো। ছেলে কি করে, ছেলে জীবনে প্রতিষ্ঠিত কিনা, এটা খুব একটা দেখা হতো না। হ্যাঁ, কিছু একটা করে, পরে ভবিষ্যতে বড় হয়ে আরো কিছু করবে, এই রকম আশায় ভালো বাড়ি দেখে, ভালো ভালো পরিবেশ দেখে সেইভাবে বিয়ে দিয়ে দেওয়া হতো। এবং সেই বিয়েগুলো কিন্তু টিকতো, সেই বিয়েগুলো কিন্তু খুব সুখেরও হতো। যারা কিনা আজকের দিনে আমাদের বয়স্ক, তাদের বিয়েগুলো কিন্তু যথেষ্ট ঠিকঠাক আছে। কিন্তু আজকের দিনে কি হয়, আজকের দিনে হচ্ছে যে কোনো ছেলে নিজের পায়ে দাঁড়িয়ে তারপরে বিয়ে করছে, নিজের পায়ে প্রতিষ্ঠিত হয়ে, নিজের জীবনে প্রতিষ্ঠিত হয়ে তারা তারপর বিয়ে করছে। অর্থাৎ বিয়েতে যে কোনো ছেলে মেয়ের যে বিয়ে হচ্ছে, মেয়ের বাড়ি থেকেও দেখছে ছেলে প্রতিষ্ঠিত কিনা, এবং ছেলের বাড়িও এটা জানে যে আমি যে মেয়েকে বাড়িতে আনবো বা আমাদের বাড়িতে যে বৌমা আসবে, ছেলে ঠিকঠাক তাকে খাওয়াতে পড়াতে পারবে কিনা, ছেলে সেই যোগ্য দায়িত্ব নিতে পারবে কিনা। এই দেখতে গিয়ে মোটামুটি ছেলের একটা তিরিশ বছরের কাছাকাছি বয়স হয়ে যাচ্ছে। এখন তিরিশ বছরের পার হয়ে গিয়ে আমরা এটা দেখতে পাচ্ছি চেম্বারে যে এক একটি ছেলের তেত্রিশ বছর, চৌত্রিশ বছর, পঁয়ত্রিশ বছর হয়ে যাচ্ছে, তারা জীবনের প্রতিষ্ঠিত হয়ে আরও একটু প্রমোশনের অপেক্ষা করে, আরও একটু জীবনের প্রতিষ্ঠিত হয়ে আরও কিছু সঞ্চয় করে নিয়ে তারপর বাড়িঘর বানিয়ে তারপর বিয়ের কথা চিন্তা করছে। ফলে কি হচ্ছে এবার লক্ষ্য করে দেখুন, একটা তিরিশ বছর বা তেত্রিশ বছরের ছেলে নিশ্চয়ই বিয়ে করবে সাতাশ আঠাশ বছর বয়সের মেয়েকে। এখন তেত্রিশ বছর বত্রিশ বছরের ছেলে যদি সাতাশ আঠাশ বছরের মেয়েকে বিয়ে করে, এটা তো স্বাভাবিক, পাঁচ ছ বছরের ডিফারেন্স। কিন্তু এই সময় এই সাতাশ আঠাশ বছরের মেয়ে আর পাওয়া যাচ্ছে না। বা যদি কোনো মেয়ে তিরিশ বত্রিশ বছরের হয়ে যায় বা তেত্রিশ বছরের হয়ে যায়, সে কিন্তু আর পঁয়ত্রিশ ছত্রিশ বছরের ছেলেকে পাচ্ছে না। তার কারণ কি? তারা যে ওই বয়সের ছেলে বা মেয়েকে পাবে, তারা তো অলরেডি বিবাহিত এবং তাদের বাচ্চা হয়ে গেছে। মানে একটা তিরিশ বছরের ছেলে যদি ছাব্বিশ সাতাশ বছরের মেয়েকে বিয়ে করে, তাহলে কি হচ্ছে, সেই ছাব্বিশ সাতাশ বছরের মেয়ের অলরেডি আমরা দেখতে পাচ্ছি এই সমাজের মধ্যে অনেকেরই বিয়ে হয়ে গেছে, তাদের বাচ্চা হয়ে গেছে, বাচ্চা স্কুলে পড়ছে। তার মানেটা কি, প্রতিষ্ঠিত হতে গিয়ে ছেলেটার বয়স পার হয়ে যাচ্ছে, সেই সময়তে যোগ্য আর মেয়ে পাওয়া যাচ্ছে না। এটা একটা বিরাট কারণ হয়ে দাঁড়িয়েছে জেনারেল সমস্যার মধ্যে। আমি অবশ্যই অ্যাস্ট্রোলজিক্যাল আলোচনা ব্যাখ্যা করব, Astrology তে গ্রহগত কি পজিশন সেগুলো বলবো, কিন্তু মেন যেটা জেনারেল কিছু ব্যাপারগুলো সেগুলো আপনাদের জেনে নেওয়া দরকার। এর সাথে আর কি সমস্যা আছে দেখুন, এই যে একটা বয়সের ডিফারেন্সে এখন দেখা যাচ্ছে যে এই নব্বইয়ের দশকের পর থেকে ছেলেমেয়েরা বেশ অতিরিক্তই প্রেম করে বিবাহের একটা চল চলেছিল। তার মানে ওই সময়ের পর থেকে যারা প্রেম করেছে, মানে স্কুল কলেজে পড়েছে, তারা একে অপরের প্রতি কমিটমেন্ট নিয়ে নিয়েছে যে তারা বিয়ে করবে। দুই বাড়ি থেকেই রাজি হয়ে গেছে এবং রাজি হয়ে গিয়ে তারা বলেছে তাদের পড়াশোনার লাইফ শেষ হোক, একটা চাকরির ব্যবস্থা হয়ে যাক, একটা নিজের প্রায় প্রতিষ্ঠিত হয়ে যাক, তারপরে তাদের বিয়ে দেওয়া হবে। অর্থাৎ দুই বাড়ি থেকেই রাজি হয়ে গেছে। এই পরিস্থিতিতে যাদের arrange marriage হচ্ছে তারা কিন্তু আর পাত্রপাত্রীর সন্ধান পাচ্ছে না, কারণ ম্যাক্সিমাম দেখা যাচ্ছে তারা অলরেডি যেটাকে বলে রিজার্ভড হয়ে আছে। তো এই রকম একটা সমস্যা arrange marriage এর ক্ষেত্রে বিশেষ করে হচ্ছে। আর এটা একটা সমস্যা হচ্ছে। কিন্তু পাত্রপাত্রীর যে ম্যাট্রিমোনিয়াল সাইটগুলো, সেখানে কিন্তু দাবি করা হচ্ছে যে লাখো পাত্রপাত্রী আছে, লাখ লাখ পাত্রপাত্রী আছে, আর তারই মধ্যে আপনি আপনার জীবনসঙ্গীকে বেছে নিন। কিন্তু দেখা যাচ্ছে সেখানে পছন্দসই পাত্রী বা পাত্র পাওয়া যাচ্ছে না। একটি ছেলে আমার কাছে কমপ্লেন করছে যে সে রাস্তায় যখন বেরোচ্ছে তখন মোটামুটি সুন্দর দেখতে মেয়ে পাচ্ছে, যোগ্য একটা বাড়ির ঠিকঠাক দেখতে মেয়ে পাচ্ছে, বুঝতে পারছে, কিন্তু যখন তার কাছে কোনো দেখাশোনা আসছে তখন একটা তাদের বাড়িতে মানানসই মতো সামান্য তো সামান্য সুন্দর বা সামান্য ভালো কিছু সে পাচ্ছে না। এরকম মেয়েদেরও কমপ্লেন আছে। তো এই যে প্রবলেমটা, এটা হচ্ছে কি একটা বয়সের ডিফারেন্সের জন্য বললাম, মানে বয়সটা পেরিয়ে যাচ্ছে। আর একটা কি বললাম, love marriage, মানে তারা অনেক আগে থাকতেই কমিটমেন্ট হয়ে আছে ম্যাক্সিমাম ছেলে মেয়ে, এই একটা প্রবলেম হয়ে আছে। তাহলে এই দুটো প্রবলেম, এছাড়া আর কি প্রবলেম আছে? মনে করুন আপনার ছেলে বা আপনার মেয়ে, বা আপনি যদি ছেলে বা মেয়ে হন, তাহলে আপনি আপনার জীবনে একটা পড়াশোনাতে উচ্চশিক্ষা পাস, উচ্চশিক্ষা করেছেন, তারপরে চাকরি করেছেন, আপনি তো আর যাকে তাকে বিয়ে করবেন না, আপনি নিশ্চয়ই আপনার যোগ্য অনুযায়ী কাউকে বিয়ে করবেন। সেই যোগ্য অনুযায়ী কোনো পাত্র বা পাত্রী, সেই সন্ধান পাওয়াটাও এখন মুশকিল হচ্ছে। কিন্তু আগেকার দিনে কিন্তু এত যোগ্যতা দেখা হতো না। তো আগেকার দিনেতেও গ্রহ নক্ষত্র সমান পজিশন হতো, এখনকার দিনেও গ্রহ নক্ষত্র সমান পজিশন। সেই তো নটা গ্রহ তখনকার দিনেও যা ছিল এখনকার দিনেও তাই আছে, মানে গ্রহ তো কিছু পরিবর্তন হচ্ছে না। যাই হোক, আমি গ্রহ নিয়ে আলোচনা পরে আসছি, আগে জেনারেল কিছু টপিকস আরও বলে নিই। তো এই যে প্রবলেমগুলো আমি বললাম, এই প্রবলেমগুলো ম্যাক্সিমাম লেভেলে হচ্ছে। আরও যেটা হচ্ছে যে এই যোগ্য পাত্র দেখতে গিয়ে তারা মোটামুটি এটা জেনেছে যে বিগত দিনে প্রচুর divorce হয়েছে, অশান্তি হয়েছে, তারা এইসব জেনেছে। জেনে এখন হাতের সামনে সবার কাছে ইউটিউব আছে, আর ইউটিউবে বহু অ্যাস্ট্রোলজারের ভিডিও দেখে দেখে তারা এটা বুঝতে পেরেছে যে জোটক বিচারটা জরুরি। তারা জোটক বিচার করিয়ে নিচ্ছে যে দুজনে দুজনের সঙ্গে ম্যাচ করছে কিনা। আর তারা কি করছে, মোটামুটি ধরে নিন এই একটা পাত্র দেখেছে বা একটা পাত্রী দেখেছে, সেইটা আমাদের কাছে নিয়ে আসছে, নিয়ে এসে তারা জোটক বিচার করছে, করে দেখছে যে দুজনের ম্যাচ করছে কিনা। কিন্তু আসল ফ্যাক্ট কি জানেন, জোটক বিচার অবশ্যই করা দরকার, এটা আমি বলছি না যে জোটক বিচার করবেন না, কিন্তু তবুও আসল ফ্যাক্ট হচ্ছে আপনি যদি আপনি যদি মানে লক্ষ্মীনারায়ণের জুটিকে যদি আমাদের সফটওয়্যারেতে ফেলে দেখতে হয়, তাহলেও কিন্তু সঠিক জোটক এদের বেরোবে না, সঠিক মিল এদের বেরোবে না। আবার যদি আমি শিব পার্বতীরও দেখি তাহলে এখানেও কিন্তু সমস্যা থাকবে। তো এখন তারা তো দেবতা, সাধারণ মানুষের মধ্যে ত্রুটি তো থাকবেই, কিন্তু সাধারণ পাত্র বা পাত্রীর বাবা মায়েরা চায় বা পাত্রপাত্রী নিজেরাও চায় যে আমি যাকে বিয়ে করব তার মধ্যে যেন কোনো ত্রুটি না থাকে, সে যেন একদম সব দিক থেকে ঠিক থাকে। কিন্তু সেই করতে গিয়ে বেশ কয়েকটা তাদের কিন্তু বিয়ে ক্যান্সেল করে দেয়, মানে ঠিকঠাক দেখেছে কিন্তু আমাদের কাছে এসে জটক বিচার করে দেখতে পাচ্ছে না, ভাগ্য অনুযায়ী সঠিক ঠিকঠাক যাচ্ছে না, ফলে কি হলো, তাদের কিন্তু ওই বিয়েগুলোকে কেটে দিল। তো এইরকম জটক বিচার করতে গিয়ে বহু কেটে গেছে, বহু যোগাযোগ কেটে গেছে, এতেও বিয়েতে পরের পর বছর দেরি হয়েছে। আরও যেটা দেরি হয়েছে সেটা কি, যে প্রথম প্রথম কি হয়, ছেলে বা মেয়ে প্রত্যেকেই প্রথম বছর যখন দেখাশোনা হলো তখন দেখলো যে না, এটা ঠিকঠাক লাগছে না, এর একটু দেখতে খারাপ, ওর একটু চুল খারাপ, ওর একটু মুখ খারাপ, কার কার একটু পরিবার পরিস্থিতি খারাপ, কারোর একটু অর্থনৈতিক অবস্থা খারাপ, কাউকে হয়তো একটু কথাবার্তা খারাপ, এই রকমভাবে বিভিন্ন রকম তারা এক্সকিউজ দেখিয়েছে আর একটার পর একটা বিয়ে কেটেছে। এই করতে করতে বয়স পেরিয়েছে, যখন এমন একটা সময় এসেছে বিয়েটা দেখাশোনা করতে করতে তিন চার বছর, পাঁচ ছ বছর, কারোর কারোর আট দশ বছর কেটে গেছে, তখন তারা মনে করছে কি যাই পারে হোক একটা বিয়ে করে নিলেই এবার হবে। ঠিক এইভাবেই কিন্তু আমাদের কাছে ক্লায়েন্টরা আসছে আর আমরা এই পরিস্থিতি দেখতে পাচ্ছি। এটা রিয়েল ফ্যাক্ট, এটা আপনারা যারা এপারে ভিডিওটা দেখছেন তারাও বুঝতে পারবেন যে এই ফ্যাক্টটা এখন সবার ক্ষেত্রে ঘটছে। তো এইরকমভাবে বাদ দিতে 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 তারা লাস্ট পজিশনে গিয়ে যাকে তাকে একটা দেখছে আর বিয়ে করে নিচ্ছে, ফলে বিয়েতে একটা অসুখী বিবাহিত জীবন তারা মানে লিড করছে। তো এই ধরনের একটা সমস্যা রয়ে যাচ্ছে। এবার ব্যাপারটা হচ্ছে কি, পরবর্তীকালে তারা তারা আর জটক বিচারের দিকে যাচ্ছে না, যাই হোক একটা করে নিচ্ছে। তো আমার বক্তব্য হচ্ছে এই ধরনের যে জেনারেল প্রবলেমগুলো এগুলো রয়ে যাচ্ছে। তারপরে আরও সমস্যা আছে, আরও সমস্যা কি, এই যে অ্যাস্ট্রোলজারদের মুখে শোনা যায় এ mangalik, ওর কালসর্পদোষ আছে, এই যে এই ধরনের কথাগুলোও শোনা যায়। এই ধরনের কথাগুলোর জন্যও কিন্তু অনেক পাত্রপাত্রী কেটে যায় যে এর সঙ্গে না বিয়ে দেওয়া যাবে না, ওর জন্মছক এরকম আছে, ওর জন্মছক এরকম আছে। আমি বলছি না অ্যাস্ট্রোলজির গুরুত্ব নেই, অবশ্যই আছে, কিন্তু আগে আপনি চিন্তা করুন আজ থেকে চল্লিশ পঞ্চাশ বছর আগে যাদের বিয়ে হতো তারা কিন্তু এত কিছু দেখতো না, বয়সেরও তাদের একটা ঠিক ঠিক অল্প বয়সের মোটামুটি বিয়ে হয়ে যেত এবং পরে গিয়ে তারা প্রতিষ্ঠিত হয়ে যেত। এরকম ধরনের একটা সিচুয়েশন আগেকার যুগে ছিল, কিন্তু গ্রহগত কানেকশন তখনও যেরকম ছিল এখনও সেরকম আছে। মানুষ মনে করুন লক্ষ লক্ষ মানুষের ওইভাবেই বিয়ে হয়েছে, তাদের কিন্তু বিবাহিত জীবন টিকেছে, ভালো আছে। এখনকার দিনেও কিন্তু লক্ষ লক্ষ মানুষের ম্যাক্সিমাম জনের এই প্রবলেমটা এসে যাচ্ছে কি বিবাহিত জীবনে সমস্যা এসে যাচ্ছে। এটার কারণ আরও একটা আছে কি বিবাহিত জীবনেতে যখন দেখুন একটা মানুষ প্রতিষ্ঠিত হচ্ছে না, তখন তার জীবনে স্ট্রেস বাড়ছে, মেন্টাল কন্ডিশন চেঞ্জ হচ্ছে। একটা অল্প বয়সে যেরকম একটা ছেলে মেয়ের মনটা কীরকম থাকে, আবেগপূর্ণ থাকে, বিভিন্ন কল্পনায় তারা ভাসে, তারা জীবনের এত প্র্যাকটিক্যাল, এত বাস্তবমুখী তারা জীবনের হয় না। কিন্তু পরবর্তীকালে যখন তাদের আস্তে আস্তে ম্যাচিওর এজ হয়, আঠাশ তিরিশ বছরের উপরে যায়, তাদের না মেন্টালিটিটা বড্ড প্র্যাকটিক্যাল হয়ে যায়। তারা তখন ছোট সাধারণ কথাতে অত ভুলে ভুলবার পাত্র নয়। মানে কেউ তাকে একটা কথা বলে দিল, অমনি তার কথাটা মনে লেগে গেল, ভালো লেগে গেল, তার সঙ্গে বিয়ে হয়ে গেল বা তাকে ভালো লেগে গেল বা খুব প্রেমপূর্ণ জীবন হয়ে গেল, এরকমটা কিন্তু যত বয়স বাড়বে ততটা আর হয় না। কারণ তখন তাদের জীবনটা, তাদের মনটা বড় প্র্যাকটিক্যাল হয়ে যায়। ফলে এক্ষেত্রেও দেখা যাচ্ছে সম্পর্কের জায়গাতে একটা চির হচ্ছে, বিয়ে হয়ে গেলে সম্পর্কের জায়গাতে একটা চির হচ্ছে, বা বিয়ের আগে এই ধরনের বাস্তব ব্যাপারগুলো বুঝতে পেরে যাওয়ার পর যে কোনো ছেলে বা মেয়েকে হঠাৎ হঠাৎ করেই কেটে দিচ্ছে। তো এরকম জেনারেল ব্যাপারগুলো একটু আছে, এই প্রবলেমগুলো মানুষের মধ্যে চলতে থাকছে। তারপরে তো হেলথ কন্ডিশন যত বয়স বাড়বে একটা চলতেই থাকে। এই সব জেনারেল কিছু কারণ আছে যেটার কারণে হচ্ছে। Astrology তে কিছু কানেকশন আমি এবার বলছি। Astrology তে কি বলা হচ্ছে দেখুন, বেদিক অ্যাস্ট্রোলজাররা এক ধরনের কথা বলে, কেপি অ্যাস্ট্রোলজাররা এক ধরনের কথা বলে, কিন্তু তালে গোলে সব জায়গায় একই রকমের মিলবে। সেটা কিরকম? বেদিক অ্যাস্ট্রোলজাররা বলছে যে যে কোনো কিছু দেরি হওয়ার জন্য একমাত্র দায়ী গ্রহ হচ্ছে শনি। শনিকে দেরি গ্রহ, দেরির জন্য বলা হচ্ছে। তো কি হয় যে সপ্তম ঘর মানে আমাদের যে লগ্ন থেকে কাউন্ট করে বারোটা ঘর আছে, তার মধ্যে সপ্তম ঘরকে বিয়ের জন্য বলা হয়। আর বেদিক Astrology অনুযায়ী নবাংশ যে ছক আছে সেই নবাংশ ছককেও কিন্তু বিয়ের জন্য দায়ী করা হয়। এবার এই নবাংশ ছকের সপ্তম ঘর এবং আপনার জন্মছকের সপ্তম ঘর যদি কোনোভাবে ডিস্টার্ব থাকে, পীড়িত থাকে, তাহলে বিয়ের জন্য কোনো রকম প্রবলেম আসতে পারে, বিয়ে দেরিতে হতে পারে, বিবাহিত জীবনের সমস্যা আসতে পারে, এরকম বিভিন্ন প্যারামিটার দেখে নিতে হয়। এবং সেখানে যদি শনির সঙ্গে কানেক্ট হচ্ছে, শনি যদি বক্রি হয় তাহলে দেরি হতে পারে। কেপি Astrology তে কি বলা হচ্ছে যে কেপি Astrology তে সেভেন্থ যে কাসপাল সাবলট আছে, সেভেন্থ কাসপাল সাবলট তার স্ট্রাকচার তৈরি করতে হয়। তৈরি করে ওখানে যে মেন প্ল্যানেটটা আসবে সেই মেন প্ল্যানেট যদি স্যাটার্ন হয় তাহলে লেট হতে পারে, যদি স্যাটার্ন রেট্রো হয় তাহলে আরও লেট হতে পারে, যদি যে কোনো প্ল্যানেট হয়ে ফোর দেখিয়েছে তাহলে আরও লেট হতে পারে। তার মানে ফোর কেন? ফোর হচ্ছে যে কোনো ব্যাপারেতে একটা দেরিকেও ইন্ডিকেট করে। তার মানে হচ্ছে স্যাটার্ন রেট্রো ফোরকে দেখানো, এই ধরনের কানেকশনগুলো কেপি Astrology অনুযায়ী বিয়েতে দেরি হয়।
এইটা তো গেল অ্যাস্ট্রোলজিক্যাল একটা আপনাদেরকে কানেকশন বললাম, কিন্তু ব্যাপারটা বুঝুন ভালো করে যে এই যে ধরুন আমি আপনার বিয়েতে দেরি হচ্ছে আর আপনি আমার কাছে এলেন, আমি কি করলাম, আপনার ছক দেখলাম, দেখে বললাম হ্যাঁ আপনার বিয়েতে সমস্যা আছে, বিয়ে হতে দেরি হবে। কবে বিয়ে হবে না একটা টাইম ধরে আপনাকে বলে দিলাম। কিন্তু একটা ভালো করে বুঝে দেখুন, মনে করুন আপনি একটা ডাক্তারের কাছে গেছেন, আপনার পেটের যন্ত্রণা হচ্ছে, আপনি ডাক্তারের কাছে গেছেন, ডাক্তার বিভিন্ন টেস্ট করে বলে দিলেন যে হ্যাঁ আপনার কিন্তু পেটের যন্ত্রণা আছে। তাতে আপনার কি এসে গেল? ডাক্তারের কাজ হবে সেই পেটের যন্ত্রণাটা ট্রিটমেন্ট করার, আপনারও কাজ হবে সেই ডাক্তারের কাছে গিয়ে যেটা প্রবলেম আছে সেটা ডাক্তার ধরতে পেরেছে থেকেও বড় করা, ডাক্তার যেন ট্রিটমেন্টটা করতে পারে। ঠিক সেমভাবে আমাদের কাছেও আপনার যে বিয়েটা হচ্ছে না সেইটা তো আপনিও জানেন, আমরাও জানি। আমরা শুধু এটুকু দেখতে পাবো যে কেন হচ্ছে না। কি দেখতে পাবো? যে এই গ্রহের কানেকশনের জন্য হচ্ছে না। এই গ্রহটাকে প্রতিকার করলেই কি তাহলে বিয়ে হয়ে যাবে? না, এরকম ভাবে কিন্তু হয় না। তাহলে তো সবারই এরকম খুব সহজে বিয়ে হয়ে যেত, এরকম হয় না। তো ব্যাপারটা হচ্ছে যে বিয়েতে আমরা শুধু দেখতে পাবো কি আপনার বিয়েতে দেরি হচ্ছে, আমরা এখানে কানেকশন দেখতে পাবো হ্যাঁ আপনার বিয়েতে দেরি হচ্ছে। ঠিক যেমন করে একটা ছেলের পড়াশোনাতে সমস্যা আছে, আমরা এখান থেকে দেখতে পাবো এই ছেলেটির পড়াশোনাতে সমস্যা আছে, আর আমরা বলে দিলাম আপনার জীবনে কিন্তু পড়াশোনাতে সমস্যা আছে, কিংবা আপনার ছেলে মেয়ের জীবনে পড়াশোনাতে সমস্যা আছে। এই যে সমস্যাটা আপনারা ফেস করছেন আর আমরা বলে দিচ্ছি, ব্যাস এইটুকুর জন্যই কিন্তু আপনারা খুশ হয়ে যাচ্ছেন যে অ্যাস্ট্রোলজার ধরতে পেরেছেন। কিন্তু এটা তো শেষ কথা নয়, এইভাবে তো আপনাদের বছরের পর বছর কেটে যাবে। একজন অ্যাস্ট্রোলজারকে দেখাবেন, তিনি বলবেন আপনার বিবাহিত জীবনেতে দেরি আছে, তিনি একটা টাইম বলে দেবেন এই টাইমে আপনার বিয়ে হবে, সামনের বছর আপনার বিয়ের যোগ এসে যাচ্ছে। আবার আরেকজন অ্যাস্ট্রোলজারকে দেখাবেন, কারণ সেই সামনের বছর বিয়ে আপনার হলো না। তারপরে আপনি আবার একটা অ্যাস্ট্রোলজারকে দেখাবেন, তিনি বলবেন যে না ওই সময়তে বিয়ের যোগটা প্রবল ছিল না, এবার যে যোগটা আসছে সেইটা প্রবলভাবে আসছে। এইভাবে আপনার আরো একটা বছর গেল, তারপরের বছর দেখা গেল আপনি যোগ্য পাত্রপাত্রী পেলেন না, আপনার পাড়া প্রতিবেশী, আপনার আত্মীয় স্বজন, আপনি কোনো বিয়ে বাড়িতে গেছেন, সেখানে আপনার মা বাবাকে কথা শোনাচ্ছে, তোমার ছেলে মেয়ের কেন বিয়ে দিচ্ছ না, এখনো কেন বিয়ে হচ্ছে না, তুমি কি কুমোরটুলি থেকে একদম দেখে শুনে সাজিয়ে গুজিয়ে ওই রকম নিয়ে আসবে নাকি, এরকম বিভিন্ন ধরনের কথা ওঠে। হুম, তো আমাদের কাছে তো এরকম ক্লায়েন্ট প্রচুর আসে, যেসব ছেলে মেয়ে দেখতে পাই যথেষ্ট সুন্দর দেখতে, যথেষ্ট স্টেবল, তারা যথেষ্ট ভালো চাকরি করছে, ভালো ইনকাম করছে, অথচ তারা পাত্রপাত্রী ঠিকঠাক পাচ্ছে না। তার জেনারেল কন্ডিশন ওইগুলো, আর আমরা Horoscope এও দেখতে পাচ্ছি তাদের বিয়েতে সমস্যা আছে। তাহলে এবার এখান থেকে উপায় কি আছে? অ্যাকচুয়ালি দেখতে পেয়ে যাওয়াটাই বড় কথা নয়। আপনার Horoscope ধরুন আছে, মানে ডেট অফ বার্থ আছে, তাহলে আমরা ছক দেখে বুঝতে পারবো আপনার বিয়েতে দেরি আছে। যদি আপনার Horoscope না থাকে, আপনি তো জীবনে এই সমস্যাটা ভোগ করছেন। আপনার যদি জন্মছক না থাকে, সবার তো আর date of birth, time of birth ঠিকঠাক থাকে না, কিন্তু জীবনে তো সমস্যাটা ভোগ করছেন। তাহলে মেন ব্যাপার কি, এখান থেকে রাস্তা বের করা, কি করে আপনার এইটা ঠিক হবে। তো আমি এটাকে যেটা করেছি, একটা সময় এরকম ধরনের সমস্যা নিয়ে প্রচুর জন এসেছে, আমি একজনের জন্য, আমার মনে আছে এটা বাংলাদেশ হবে, বাংলাদেশের একজনের জন্য তারা আমার কাছে এসেছিলেন। আমি তার জন্য একটা বিয়ের জন্য বিয়ের একটা ক্রিয়া করেছিলাম, মানে একটা পুজোর ব্যবস্থা করেছিলাম, ওটা স্পেশালি বিয়ের জন্য। অ্যাকচুয়ালি ওটার ঠিক কি নাম বিয়ে ওই কাজটার, ওই ক্রিয়াটার, ওটা আমি এখানে ইউটিউবের মধ্যে বলবো না, কিন্তু ওটা আমাদের একটা স্পেশাল ক্রিয়া যেটা আমরা করেছিলাম বিয়ের জন্য, এবং তার সাথে একটা প্রজাপতি kavach তাকে দিয়েছিলাম। দেওয়ার পরেতে দেখা যাচ্ছে তার যে চার পাঁচ বছর ধরে বিয়ের যোগাযোগ হচ্ছিল না, সেই বছরই তাদের সাত আট মাস পরেতেই বিয়ের একটা যোগাযোগ এসেছে এবং নেক্সট ইয়ারের মধ্যে তাদের বিয়ে হয়ে গেছে। যখন এই সাকসেস রেজাল্টটা আমি পেলাম, তখন আমি এটা বহুজনের ক্ষেত্রে তারপর থেকে অ্যাপ্লাই করেছি এবং সেটা আমার হয়ে গেল প্রায় তিন চার বছরের মধ্যে আমি অনেকজনকে এই রেমেডিটা করেছি, যেটা কিনা বিয়ের জন্য একটা স্পেশাল ক্রিয়া, একটা স্পেশাল pujo এবং তার সাথে একটা kavach, এটাকে আমি করিয়েছি এবং তাতে করে দেখা গেছে বেশ কিছু সাকসেস রেজাল্ট এসেছে। এখন আমার এই কথাটাতে হতে পারে যারা লজিক্যাল অ্যাস্ট্রোলজার আছে তারা কিছু সমালোচনা করবেন, বা সাধারণ মানুষ যারা এইসব ধরনের pujo kavach বিশ্বাস করেন না তারা কিছু সমালোচনা করবেন। কিন্তু দেখুন, এটা আপনাদের নিজেদের নিজেদের বিশ্বাসের ব্যাপার। আপনি বিশ্বাস করবেন না, আপনি এখান থেকে ইগনোর করে যান। কিন্তু যারা সমস্যায় পড়ে আছেন তাদের যদি বিশ্বাস আসে তাহলে অবশ্যই আপনারা এটাকে দেখতে পারেন, আসতে পারেন আমাদের কাছে, এটা দেখতে পারেন, এটা করে আপনারা দেখতে পারেন যে আপনাদের এই কানেকশনটা এসে যাবে। আমি একদম আপনাদেরকে জোর দিয়ে এরকম হান্ড্রেড পার্সেন্ট টেবিল ঠুকে যে কথা বলে অন্যান্য অ্যাস্ট্রোলজাররা সেরকম করে আমি আপনাদেরকে বলছি না, কিন্তু এটা pujo মানে তো একটা ঈশ্বরকে ভগবানকে নিয়ে একটা কিছু কাজ, তো সেই ঈশ্বরের ভগবানকে সাক্ষী রেখেই এটা একটা তাদের কাছে অনুরোধের মতো করে একটা ক্রিয়া করা হয় এবং সেই ক্রিয়াটার মাধ্যমে একটা kavach দেওয়া হয়। সেই কবচটার মাধ্যমে আমরা বেশ কিছু সাকসেস রেজাল্ট পেয়েছি এবং সেটাই আপনাদের কাছে তুলে ধরছি। যদি আপনাদের ইচ্ছা হয়, যদি আপনাদের মনে হয়, তাহলে অবশ্যই এটা আপনারা করে দেখতে পারেন, এটাতে রেজাল্ট পাবেন আশা করি। এবং সেটা আপনারা আমাদের কাছে, আমরা কলকাতায় আছি, কলকাতার টালিগঞ্জে, আপনারা যোগাযোগ করতে পারেন যদি আপনাদের বিশ্বাস থাকে। তো এরকম ধরনের সমস্যা আপনারা অনেকেই ভোগ করছেন, ও আপনাদের উচ্চ শিক্ষা আছে, ভালো চাকরি করছেন, ভালো স্টেবল আপনারা, তারপরেও এরকম ধরনের কিছু সমস্যা আপনাদের এই বিয়ে নিয়ে সমস্যা আছে। এর ফলে যেটা হচ্ছে, বয়সে বিয়ে হতে হতে যেটা আসছে, আজকের দিনে আপনি তাকিয়ে দেখুন কত আইভিএফ প্রসিডিওর বেরিয়ে গেছে। ন্যাচারাল নর্মাল বেবি হওয়াটাও এখন সমস্যা এসে গেছে, কারণ বয়স বাড়তে থাকছে তো, প্লাস স্ট্রেস বাড়তে থাকছে, প্র্যাকটিক্যাল হয়ে যাচ্ছে তারা বড্ড। তো এইসব যে প্রবলেমগুলো থেকে ঠিক ঠিকভাবে ওই পরের পর সাল দেখার থেকে অ্যাস্ট্রোলজারের কাছে কোন সালে বিয়ে হবে, কোন সালে বিয়ে হবে, ওর কালসর্প আছে কি mangalik আছে, এই যে সমস্যাগুলো থেকে, এই সবগুলো থেকে বেরিয়ে বিয়ের যে একটা কানেকশন তৈরি হওয়া, যোগ্য পাত্র বা যোগ্য পাত্রী পাওয়া, কানেকশন তৈরি হওয়া, যোগাযোগ তৈরি হওয়া, এটার জন্য ক্রিয়াটা আমার মনে হয় করিয়ে নেওয়া ভালো। এবার আপনাদের বিচার। যাই হোক, আমার ভিডিও আজকে এই পর্যন্ত। যারা বুঝতে পেরেছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন, আর যারা এটা বুঝতে পারছেন না, মানে যারা এটা বিশ্বাস করছেন না, কোনো অসুবিধে নেই, সবাইকেই যে সব কিছু বিশ্বাস করতে হবে তার কোনো মানে নেই, কিন্তু যারা এটা বুঝতে পারছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। ভিডিও শেষে আরেকটা কথা বলে রাখি, আমাদের এখানে Astrology শেখানো হয় এবং কৃষ্ণমূর্তি পদ্ধতিতে মডার্ন Astrology র মাধ্যম দিয়ে শেখানো হয়, যেটাতে কিনা মোটামুটি বেশ ভালোই অ্যাকুরেসি পাওয়া যায়। আপনারা গুগল সার্চ করতে পারেন যে বেদিক Astrology কেপি Astrology র মধ্যে ডিফারেন্স কী আছে। কেপি Astrology তে অনেকটা অ্যাকুরেসি পাওয়া যায়। আমরা কেপি Astrology র মধ্যে আরও মধ্যে বেশ কিছু সূত্রকে মডার্নাইজেশন করে সেখানে আমরা modern astrology নাম দিয়ে ওটাকে করছি। ফলে আমাদের কাছে আপনারা Astrology শিখতে পারেন, যেটা প্রফেশনালভাবে আপনার ক্যারিয়ার গঠনে সাহায্য করবে। অর্থাৎ আপনি প্রফেশনাল Astrology শিখতে পারেন সার্টিফাইড কোর্স নিয়ে। সেটা আমাদের টালিগঞ্জেই শেখানো হয়, আমাদের অফলাইন এবং অনলাইন দুটো কোর্সই করানো হয়। আজকের ভিডিও এই পর্যন্ত। এর পরের ভিডিও আমাদের বিবাহিত জীবনেতে এত কেন সমস্যা ভোগ করছে এই বর্তমান দিনে। কই চল্লিশ পঞ্চাশ বছর আগে তো এত সমস্যা ছিল না, তখন তো বেশ ভালোই তারা থাকতো। আমাদের বাবা মাকে দেখেছি বা আমাদের আগের জেনারেশনকে দেখেছি, তারা বিবাহিত জীবনে এত তো সমস্যা ভোগ করতো না, কিন্তু কেন আজকের দিনে এত সমস্যা? গ্রহগত কানেকশন কি বলছে এটা সম্বন্ধে, বা এটার মধ্যে প্রতিকারই কি আছে, এই ডিটেলস নিয়ে আমরা ভিডিওতে অবশ্যই আসবো। শুধু একটু কমেন্টস করে দেবেন এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে কিনা, এবং যে ভিডিওর কথা আমি বললাম পরবর্তীকালে নিয়ে আসবো, আপনারা কতটা আগ্রহী সেই ভিডিওটা দেখার জন্য বা শোনার জন্য। ধন্যবাদ, ভালো থাকবেন।